বিবাহিত এবং দুই সন্তান থাকা সত্ত্বেও সেই সম্পর্ক লুকিয়ে দ্বিতীয় বিয়ে। পরবর্তীতে সে দ্বিতীয় স্ত্রীকে বিভিন্নভাবে শারীরিক নিগ্রহ, মুখে অ্যাসিড ছোড়ার হুমকি, পরিকল্পিতভাবে ট্র্যাকের নিচে চাপা দিয়ে খুনের হুমকি সহ একাধিক অভিযোগের কাঠগড়ায় শান্তিপুর ব্লকের তৃণমূলের সভাপতি সুব্রত সরকার। নিগৃহীতার দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা কুণ্ডুর অভিযোগ, দু হাজার তেইশ সালের তেইশে মে নিজের প্রথম বিবাহিত সম্পর্ক লুকিয়ে তাকে বিয়ে করেন ওই তৃণমূল নেতা। পরবর্তীতে সেই সম্পর্কের কথা জানাজানি হওয়ার ফলে দূরত্ব বাড়ে দুজনে। এরপর থেকে বিভিন্নভাবে ওই তৃণমূলের নেতা এবং তার পরিবার তাকে হুমকি দিতে থাকে। কখনো অ্যাসিড হামলার হুমকি, তো কখনো সরাসরি খুনের হুমকি দেওয়া শুরু হয়। শুধু তাই নয়, দ্বিতীয় বিয়ের পরেও তৃতীয় আরেকটি সম্পর্কে জড়িয়ে পড়তে শুরু করে সুব্রত। তার প্রতিবাদ করলে অত্যাচার এবং হুমকির পরিমাণ দ্বিগুণ হয়। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে সুব্রত বলেন, তাকে ফাঁসানো হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। যদিও তৃণমূলের ওই নেতাকে তীব্র আক্রমণ করে শান্তিপুরের বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলেন, এটাই তৃণমূলের সংস্কৃতি। কসবায় তৃণমূলের নেতায় ধর্ষণে যুক্ত, আর এখানে তাদের নেতায় নারী নির্যাতনের কাণ্ডারি। মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও বাংলার নারীরা কিভাবে লাঞ্ছিত সেটা দেখা যাচ্ছে।
দু হাজার চব্বিশে তেইশে মে আমাকে না জানিয়ে, ওনার পূর্ববর্তী সন্তান আছে, কন্যা, দুজন দুটো কন্যা সন্তান, উনি পূর্ববর্তী বিবাহিত, সেটা না জানিয়ে আমাকে আমার বিএড কলেজের সামনে থেকে রীতিমতো গুন্ডা দিয়ে আমাকে উঠিয়ে নিয়ে যায়। এবং উঠিয়ে নিয়ে যাওয়ার আগে, মানে তার আগে আমার সঙ্গে ওনার সম্পর্ক ছিল, কিন্তু সেই সময় উনি আমাকে জানাননি যে উনি পূর্ববর্তী বিবাহিত। তো সেই হিসাবে আমাকে ওখান থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বিয়ে থা হয় ওই রানাঘাটের জহরাতলা থেকে। তার পরবর্তীতে প্রচণ্ড পরিমাণে মারধর, মানে মারধর হচ্ছে, প্রথম মারধরটা শুরু হয় হচ্ছে ওনার বেলঘরিয়া টু, আমাদের ফুলিয়ার অঞ্চলে বেলঘরিয়া টু অঞ্চলের একজন মহিলা নেতৃত্ব আছেন, ওনার বাবা দু হাজার চব্বিশ সালে গত হয়েছেন। ওইখান থেকে ওনার সাথে আমার গন্ডগোলটা শুরু হয়। ওনার সঙ্গে ওনার প্রচণ্ডভাবে অবৈধ আর কি সম্পর্ক, বিভিন্ন শান্তিপুর বা কৃষ্ণনগর বগুলা অঞ্চলে বিভিন্ন জায়গায় ওনারা একসাথে আর কি সম্পর্ক স্থাপন করেছেন। তো সেই জায়গাটার থেকে দাঁড়িয়ে
আপনি জানতে পারেন, তারপরেই অত্যাচার শুরু হয়।
হ্যাঁ শুরু হয়, এটা একটা বিষয়। তারপর থেকে তার থেকেও বড় কথা যেটা হচ্ছে, উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। ব্লক স্তরে যত রকমের দুর্নীতি করা যায়, সে পায়খানার টাকা থেকে শুরু করে মানুষ, মানে উনি ওনার উইভার্স কার্ড আছে, ডাব্লু কার্ড যেটাকে বলে, সেই কার্ডের বিভিন্ন তাঁতিদের ঠকানো থেকে শুরু করে ওনার চারটে সমিতি আছে, তার মধ্যে Phulia central cooperative private limited এরকম একটা আছে, সিধু কানু, তারপরে ভগিনী নিবেদিতা, এগুলো তো অনেক গরমিল আমি দেখতে পাই। এবার আমি শিক্ষিত একজন, সেই জন্য দেখে বুঝতে পারি যে গরমিলগুলো। তখন ওনাকে আমি প্রতিবাদ করাতে, এবং উনি প্রচুর মানুষের বহু টাকা আত্মসাৎ করেছেন, এগুলো দুর্নীতির সপক্ষে সরব হওয়ার জন্য আমাকে প্রচন্ড পরিমাণে মারধর করতে শুরু করেন উনি, ওনার মা এবং ওনার বোন। ওনার বোন দু হাজার ষোলোর এই এস এল এস টি প্যানেলে ছিল, ওনার চাকরিটা পুরোটাই হচ্ছে অবৈধভাবে নেওয়া, এবং ওনার বোন হচ্ছে দীপা সরকার, বনগাঁ কুমুদিনী গার্লস হাই স্কুলের ইলেভেন টুয়েলভের টিচার, ওনার বোন, উনি, ওনার মা, এরা তিনজন মিলে আমার উপর সাংঘাতিক পরিমাণ নির্যাতন।
কারণটা কি?
কারণ আমি ওই দুর্নীতির এগেনস্টে কথা বলেছিলাম, এটা হচ্ছে কারণ।
দলের নেতৃত্ব সে অবশ্যই, সে দলের একনিষ্ঠ একজন কর্মী এবং শান্তিপুরের ব্লক সভাপতি। আজকে একটা বিষয় বলতে কোনো অসুবিধা নেই যে এটা সম্পূর্ণ তার জীবনের একটি ব্যক্তিগত ব্যাপার। মানুষের ব্যক্তিগত জীবন থাকতেই পারে, কেউ রাজনীতি করে বলে তার জীবনে ব্যক্তিগত জীবন থেকে বঞ্চিত করে কেউ রাজনীতি করবে না, বা আমিও চাইবো না কেউ তার ব্যক্তিগত জীবনকে বাদ দিয়ে রাজনীতি করবে। এটা সম্পূর্ণ ব্যক্তিগত তার ব্যাপার। একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগছে, যদিও এটা তাদের তাদের উভয়েরই ব্যক্তিগত বিষয়, দীর্ঘ এক বছর পরে এই অভিযোগটা করার কি মানে আছে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। তবে আমি বলবো এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়ে ব্যক্তিগত জীবনকে রাজনীতির ময়দানে টেনে আনার কোনো মানে হয় না।
প্রশাসনের তো দ্বারস্থ হয়েছে, সেক্ষেত্রে কতটা
প্রশাসন তার নিশ্চিত তার ভূমিকা পালন করবে এখানে। আমি তো আবারও বলছি এটা তার ব্যক্তিগত জীবন, ঠিক আছে না?
দলের তরফ থেকে কি কোনো?
দলের তরফ থেকে আমার কাছে কোনো বার্তা আসেনি, আমার কাছে কোনো দলের তরফের বার্তা নেই, বা দলকে আমি কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন করার মতো কোনো জায়গাতেও নেই আমি। তার কারণ সে এটা অভিযোগ করেছে, আমি আবারও বলবো ব্যক্তিগত জীবন ব্যক্তিগত স্তরেই থাক, এটাকে রাজনীতির আঙিনায় না আনাটাই ভালো।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা পশ্চিম বাংলায় এ ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস ঘটাচ্ছে। ধর্ষণ থেকে আরম্ভ করে নারী নির্যাতন থেকে আরম্ভ করে সব কিছুতেই তৃণমূলের নেতা মন্ত্রীদের নাম জড়াচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমি আরেকটি বলবো যে ওর স্ত্রী নাকি শুনলাম যে অভিযোগ করেছে উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত সেটা ওনার বলা উচিত, প্রকাশ্যে আনা উচিত, এবং পুলিশেরও ওনার স্ত্রীর সঙ্গে কথা বলা উচিত যে তিনি কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন। এটা তৃণমূলের সংস্কৃতি, এটা তৃণমূলের কালচার। এ কালচার চলবে পশ্চিমবাংলাকে শেষ করবার জন্য।